কি হয়,
তিন নম্বর শুট, দেখা যাক।
গোল করতে হবে, না হলে কিন্তু পিছিয়ে পড়বে।
এই মুহূর্তে এক গোলে এগিয়ে আছে। আবারও এই মুহূর্তে গদখালি ম্যাচ জিতে আসে এখন তিন শূন্য, তিন এক,
এটা হয়নি নাকি? আচ্ছা, এটাও হয়নি। এখনো মনের গান বন্ধু হয়নি তো অবশান্তি হয়ে তুমি যাবে কিছুতে।
তিনটে মারে তিনটে সেভ হয়ে গেল। কিন্তু এই মুহূর্তে এক গোলে আগিয়ে আছে গদখালি লাল কালা জার্সিতে।
ও শান্ত মল্লিকা, ওমর করুণ মল্লিকা, ঝড় ঝড় হলো এই বেলা তো শেষ কথাটি বলি। আমার মল্লিকা বলে রেখে দেবেন মনে, কাল দেখা হবে আপনাদের সনে ঠিক বেলা নটায় চলে আসবেন, শুরু হবে খেলা, ভাসিয়ে সুতোর ভেলা, চলে আসবেন সেই বেলা।
পাঁচটি করে মার হবে, দেখা যাক কোন টিম জেতে।
সাইকেল কই?
শট নিতে এসছে সালমান, চার নম্বর শটে। শুভেন্দু রায় হেরে গেছে ভাই, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচটা হেরে গেছে। দেখা যাক মাংকা, তাও ভালো কিপার।
সাত নম্বর জার্সি সালমান, দেখা যাক কি করে।
সালমান শটে দেখা যাক।
গোল করলে কিন্তু ম্যাচ জিত হয়ে যাবে, হ্যাঁ নব্বই পার্সেন্ট।
সাত নম্বর জার্সি শুভ বারুইপুর এগিয়ে রয়েছে।
ও নাইস গোল, নাইস, খুব সুন্দর গোল।
ভালো গোল করলো, লাগিয়েছিল পার হলো না, ফিনিশটা হলো না।
লফড়া মাহাতো বাবুদের মিছা মামলায় জেল খাটলি পাঁচটা বছর।
এই মুহূর্তে গোলকিপার তিনটে সেভ দিয়ে দিয়েছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর সেভ।
পুলিশ এসে আমাকে ধইরে নিয়ে গেছিল থানায়, বুটের গুতা আর চাবুক মারতে মারতে লাল করে দিয়েছে লোহার পাড়া গোতর টোকে।
চিরঞ্জিত শটে, চার নম্বর শটে স্বপ্নাবলী যেতে পারে, ফাইনালে যায়, এটা কিন্তু ওদের গুড লাক হবে,
কি গল্প লয়, কি কাহানি লয়,
দেখা যাক নিজের টিমের জন্য সেভ দিতে আর আর পারে কিনা।
গুড লাক।
সত্য কথা টুকু মন দিয়া শুনুন কেন।
ব্যাক টু ব্যাক তিনটে সেভ হয়ে গেছে।
মাটি কাটা বলির লফড়াকে কে লাই চিন্তা, ডাঙ্গা কাইতে কাইতে ডাগর ক্ষেত বেড়াইছি কি বাবুদের। যদি সুযোগ পাই কালকে শোনাবো পূর্ণাঙ্গ কবিতাটা, আজকে খেলা দেখে সুযোগ মানে সময় যদি পাই, সময় তো নিষ্ঠুর।
একশো আটষট্টি জন লাইভে এসে গেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্ভব হলে প্লিজ সবাই একটা করে শেয়ার করবেন। এই বলটা ম্যাচের ট্রাইব্রেকার চলছে, এখানে পাঁচটা ট্রাইব্রেকার শট সেভ করেছে দুটো কিপার, তিনটে দুটো সেভ করেছে। রবিদা আমি তো বলতে পারি না, মমতাজ নিজেই পাঠাচ্ছে সবাইকে।
ও সেভ হতে হতে বেঁচে গেছে, ভালো একটি গোল।
দাঁড়িয়ে থাকলে সেভ হতে পারতো, কিন্তু হাতে লাগিয়েছে, মিস করলো।
ডাঙ্গা কাইটা কাইটা ডাগর ক্ষেত বেড়াইছি বাবুদের।
সেভ করে।
<laughs>
ফাইনাল শট গোল করতে হবে, সমতা ম্যাচে হারিয়ে গেছে।
ও সুন্দর শট, সুন্দর শট।
গোল তো হয়ে গেল, ফল সেজন্য মাঠে কেউ প্রবেশ করবেন না।
ভুল লাগাচ্ছে টসে খুব লাভ ফেভার করে।
টসের মাধ্যমে খেলাটা জিত ঘোষণা করা হবে।
আর
তো দাদাভাই খুব ভালো সেভ দিয়েছে, অনেক সুন্দর সেভ করেছে।
চণ্ডীপুর রাজ একাদশকে মাঠে আসতে নিবেদন করব, চণ্ডীপুর রাজ একাদশকে মাঠে আসতে নিবেদন করব।
তো এই মুহূর্তে টসের মাধ্যমে হবে ম্যাচ জিত।
আর এই নিষ্ঠুর টস প্রক্রিয়ায় যারা উতরে যাবেন আজকে রাতের শেষ খেলার দর্শক পাবেন, দয়া করে তারা মাঠের বাইরে আসবেন না।
দেখা যাক কোন টিমটা বিজয়িতা ঘোষিত হয়।
দুই দলের কর্মকর্তাদের কাছে অনুরোধ করলাম।